আমার মনি ওই জায়গায় নিছিলাম, ওই জায়গায় মনি জায়গা হয় না, মনির অনেক ময়লা ভিতর থেকে বের করছে, বের করার পরে ভালো হয়েছে, ভালো হওয়ার পর আবার ওইটা ওই জায়গায় হয়েছে। তারপরে হয়েছে শাবানা, রুজিনা, তারপরে হয়েছে আপনার মৌসুমি, শাবনুর। ঠিক আছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আলহামদুলিল্লাহ, আপনারা কেমন আছেন? আমিও ভালো আছি আপনাদের দোয়া ভালোবাসায়। আসলে ভিডিও নিয়ে আসতে পারতেছি না, অনেক যা ঝামেলা, একা লোক। তো এখন ঘটনা হইল, কই একটা ভিডিও না দিলে তো ভাইয়েরা আমারে ভুলা যাবে। তো আমার যে নতুন নতুন ভাইয়েরা আমার Alamgir Agro ইউটিউব চ্যানেলটা দেখবেন, সবার কাছে অনুরোধ থাকবে আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার মায়ার ভাইয়েরা যারা পুরাতন আছে, আমার কলিজার টুকরারা সবাই আমার অপেক্ষা করে ভিডিওর জন্যে, কিন্তু ভিডিও দিতে পারতেছি না, কিছুদিন ধরে খুব বেশি ঝামেলাতে আছি। হ্যাঁ, একা একা লোক, আর আমার দাদা তো আছে আমার সাথে, উনি ঘাস কাটতে গেছে। আর এখন ফার্মের কাজও একটু করাতে হবে ইমার্জেন্সি। দেখেন এদিকে আগে আমি এই যে এদিকে আমার যাওয়ার রাস্তা ছিল, তো আমার এইখানে আমার মনিরে নিয়ে আসছি। আমার মনি ওই জায়গায় নিছিলাম, ওই জায়গায় মনি জায়গা হয় না, মনির পিছন সাইডটা জায়গা হয় না। আর মনি এখন চার মাসের প্রেগনেন্ট, তারে তো একটু খোলামেলা জায়গা দিতে হয়, এর জন্য তারে এই জায়গায় নিয়ে আসছি। তো আমরা এখন মেশিন টিশিন মানে দুধের মেশিন এই দিক দিয়ে রশিটা তুলা দিয়া এই দিক দিয়ে পার করতে হয়, ঠিক আছে। তো দোয়া করবেন, সামনের জায়গাটা ইমার্জেন্সি কাজ করতে হবে। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া থাকলে, ভালোবাসা থাকলে ইনশাল্লাহ আলমগীর ভাই দ্রুত মানে কাজটা শুরু করতে পারবে। আল্লাহ আলহামদুলিল্লাহ। মনে করেন এখন হয়তো আগে অনেকে গরু কম দেখছেন, এখন আলহামদুলিল্লাহ এই সিরিয়ালে বর্তমানে ষাটটা গাভী আছে, আমার মনিরে নিয়ে ষাটটা আছে, এর জন্য আর গরু এদিকে রাখা যাইতেছে না, সামনের সাইডটা কাজ করতে হবে। আচ্ছা যাই হোক, আমার এক ভাই কমেন্ট করছে গত দুই দিন, গতকালকে আমি একটা ভিডিও দিছি আমাদের নরিন ডেয়ারি ফার্মের আইয়ুব আলী ভাইয়ের ফার্মের, আইয়ুব আলী ভাইয়ের একটা লাল কন্যা, একটা বগনা গাব, ওইটা আপনার একটা বিস্ফোরা হয়েছিল অনেক বড়, এটারে সার্জারি করছে আমাদের সিলেটের কৃষি ভার্সিটির, হ্যাঁ, অ্যানিমেল হেলথের যে সহকারী অধ্যাপক ডক্টর আশিকুর জামান স্যার। তো আশিক স্যার আমাদের সিলেটে আছে, আমরা অনেক হেল্প নেই আশিক স্যারের কাছ থেকে। তো আশিক স্যারের নিয়ে আমার ফার্মে একটা ভিডিও বানাবো, সবাই দেখবেন, স্যারে আপনারা পাবেন ইনশাল্লাহ। তো এক ভাই কমেন্ট করছে ওনার পাঁচ মাসের একটা গাভী, ওইটা এরকম একটা মানে ফুরা হইছে, কিন্তু সার্জারি করছে, অনেক ময়লা ভিতর থেকে বের করছে, বের করার পরে ভালো হইছে, ভালো হওয়ার পর আবার ওইটা ওই জায়গায় হইছে। হওয়ার পর ডাক্তার নাকি বলছে এটা যে আর ভালো হবে না। তো বাইরে এত টাকার গাবিটা এইভাবে নষ্ট হয়ে যাবে না, এটা তো আমি মেনে নিতে পারবো না। তো বাইরে আমি যতটুক সহযোগিতা করতে পারি ইনশাল্লাহ আমি বাইরের সাথে কন্ট্যাক্ট করব, হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করব, বাইরের ওই গাবিটা দেখব, বাইরে দেখা, যেহেতু আমাদের মতো ছোট একজন ক্ষুদ্র খামারি বা ক্ষুদ্রভাবে একটা গরু ফালতেছে বা দুইটা গরু ফালতেছে, অবশ্যই একজন আরেকজনের সহযোগিতা করতে হবে। তো যদি আমি সম্ভব হয় আমাদের ডাক্তার স্যার যে আশিক স্যার আছে, আশিক স্যারের সাথে পরামর্শ করে বাইরে এটার যদি কোনো ট্রিটমেন্ট দেয়া যায় ইনশাল্লাহ আমি ভিডিওর মাধ্যমে কথা দিতেছি, আমি বাইরের এটা আমি হেল্প করব। বাইরের গাবিটা পাঁচ মাস নাকি হ্যাঁ গাব, আর এই গাবিটার এই জিনিসটা ভালো হবে কি হবে না, এক ডাক্তারে ডিগলিয়া দিছে যে এটা আর ভালো হবে না। তো আমরা চেষ্টা করব যতটুক মানে পারি। হুম আর আলহামদুলিল্লাহ এখন মোটামুটি গরমের সময় গরুগুলা আসলে মোটামুটি এখন আমরা যেভাবেই খাবার দাবার দিতেছি একটু লিমিট করে আপনার খাবার দিতে হয়। এই লিমিটটা কি মনে করেন, এই যে অতিরিক্ত গরমের সময় আমরা দানাদারটা যদি একটু মানে কমায়া দেই, ওদের পায়খানাটা একটু শক্ত থাকবে, জাবর কাটতে সুবিধা হবে। হ্যাঁ, আমরা দুধের চিন্তা করে অনেক সময় দানাদার বাড়াইয়া দেই, অনেক সময় নরম পায়খানা করে। হ্যাঁ, ওই ক্ষেত্রে বলি যখন বেশি গরম পড়বে তৈলাক্ত খাবারটা আপনারা একটু কমায়া দিতে চেষ্টা করবেন। দুধের গাভীগুলারে তৈলাক্ত খাবার না দিলেও হয় না দুধের ক্ষেত্রে, তো যখন বেশি গরম পড়বে তৈলাক্ত খাবারটা একটু কমায়া দিবেন। হ্যাঁ, আর এইটা হচ্ছে আমার এই যে নতুন গাভীটা, লাস্ট যে আগস্টের সতেরো তারিখ যেটা কিনছিলাম এই গাভীটা। তো এক ভাই আমার গত একটা ভিডিওতে বলছে যে এই পাশে যে আপনার একদম সাইটের গাভীটা আপনার পেটে তার সমস্যা আছে, পেটে ইনফেকশন আছে, হ্যাঁ এটা বিক্রি করে দেওয়ার জন্যে। তো ভাই আলহামদুলিল্লাহ ওর কোনো সমস্যা নাই, ও আলহামদুলিল্লাহ মানে সব দিক দিয়েই ভালো আছে। ওর একটা ষাঁড় বাছুর আছে, আর সে সব দিক দিয়ে ভালো আছে আল্লাহর রহমতে, আপনারা দোয়া করেন। সে মাশাআল্লাহ দুধও ভালো দিতেছে। হ্যাঁ, প্রথম দুই দাঁতের একটা বগনা এটা বাচ্চা দিছে, এটা দুই দাঁতের একটা গাভী হইছে বর্তমানে নতুন। এই যে এটা মনে করেন আমার বাবুল ভাইয়ের যে কাছ থেকে নিছিলাম দ্বিতীয় বিয়ানের গাভীটা, দেখেন এইটা আর এইটা একদম সেম সেমই দেখা যাইতেছে, কিন্তু তার বডিটা একটু ছোট, কারণ খাবার দাবার সে ভালো করে ধরছে না। খাবার একটা গরু যদি নতুন ফার্মে আসে, একটা গরু সেটিং করতে করতে মাস দেড় মাস চইলা যায়, ঠিক আছে? তো এই গরুটা মনে করেন নতুন আসছে আমার ফার্মে, আগস্টের সতেরো তারিখ আনছি গাভীটা, তো এখন তো বেশি দিন হয় নাই। তো এই কিছুদিনের ভিতরে যতটুকুই মানে সে আমার এখানে অ্যাডজাস্ট হইছে, আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া। খাবার দাবারও মোটামুটি ভালো খাইতেছে, মোটামুটি যদি পুরাপুরি খাবারটা ধরে নেয়, দুধও আলহামদুলিল্লাহ আমি যে টার্গেট করছিলাম ওই টার্গেট থেকেও বেশি দিবে, তার বডিটাও আরো বড় দেখা যাবে। গরু যদি দুই দিন যদি না খায় তার বডিটা একদম চাইপা যায়, আর যদি সে যদি খাবারে ঠিক থাকে ছোট গরু অনেক সময় বড় দেখা যায়, ঠিক আছে? তো এটাই আপনাদেরকে বলতেছি। আর এই যে আমার এই গাবিটা, আমার যে প্রথম কিনা, যেটা তিনটা গাবি তো আমি কিনছি, ওইটা একটা, আর এই একটা, আর এই একটা, এটা হচ্ছে আমার প্রথম কিনার গাবিটা। আলহামদুলিল্লাহ সেও মোটামুটি খুবই ভালোই আছে। হ্যাঁ, তো এইটাই বলতেছি, আপনারা মনে করেন অনেক ভাই অপেক্ষা করেন যে আলমগীর ভাইয়ের ভিডিও পাইতেছেন না। আলমগীর ভাই কিন্তু দাফে দাফে খামার কিন্তু বড় হইতেছে, কিন্তু আপনাদেরকে সবকিছু এখন দেখাবার মতো ওই সময়টা আলমগীর ভাই নাই। খামার বড় হইতেছে, আগে মনে করেন দুইটা তিনটা গাভী দুধ দহন করছি, আল্লাহর রহমতে আপনাদের দোয়া এখন ছয়টা গাভীর দুধ দহন করতেছি। আলহামদুলিল্লাহ আমার মনিও সামনে দিয়ে বাচ্চা দিলে মনিও গাভী হবে, এটা আমার ঘরের বাচ্চা, আপনারা সবাই মনিরে চিনেন। হ্যাঁ, তো আমার গাভীগুলার নতুন গাভীগুলার নাম আমি দেই নাই, নতুন নতুন বলতে বলতে কোনটা নতুন কোনটা পুরান এটা তো অনেকেই জানেন না। আমি নাম বললে আমার গাভীগুলারে অনেক ভাইয়েরা চিনেন, হ্যাঁ, আর কিছু ভাই আছে নাম বললে ওরা একটু গুসা হয়, তো আপনারা গুসা হবেন না ভাই, কারণ কিসের জন্য বলি, মনে করেন আমি যদি বলি আমার ওইটা এক নম্বর গাভীটা, হ্যাঁ ওইটা দুই নম্বর গাভীটা, এখন এক নম্বর গাভীটা দুই নম্বর গাভীটা আমি চিনি, আপনারা তো চিনেন না। মনে করেন আমার মিলি বললে আপনারা চিনেন আমার মিলি কোনটা, আমার রানী বললে আপনারা জানেন রানীকে বিক্রি করে দিছি, আমার মনি বললে আপনারা জানেন আমার মনি এখানে আছে, ঠিক আছে। এর জন্য আমি আমার নতুন গাভীগুলারও নাম রাখছি, আপনারা কেউ আমারে খারাপ পাইয়েন না, আমি আমার ব্যক্তিগত থেকে আমার ভালো লাগে নামগুলা রাখলে, এর জন্য। তো এইদিকে দেখেন এই মাথায় আছে আমার সুন্দরী, আর এই যে এই জায়গায় আছে আমার মিলি। হ্যাঁ, তারপরে এই গাভীগুলার আমি নাম দিছি কি, মনে করেন সুন্দরী, মিলি, তারপরে হয়েছে শাবানা, রুজিনা, তারপরে হয়েছে আপনার মৌসুমী, শাবনুর, ঠিক আছে, আছে আমার মনি।
হ্যাঁ, আমি আবারও বলে দেই, এই যে আমার এইদিকে আছে সুন্দরী, এদিকে আছে মিলি, তারপরে এসে আমার শাবানা, তারপরে এসে আমার রুজিনা, তারপরে এসে আমার মৌসুমি, তারপরে এসে আমার শাবনুর, আছে আমার মণি। ঠিক আছে, আমি নাম দিলাম, আপনারা এই নামগুলা নিয়ে অনেকে অনেক মন্তব্য করবেন, ঠিক আছে? তো ভাই আমার জন্য দোয়া করেন। হুম, আমি নাম দেওয়ার কারণ হয়েছে আপনারা চিনতেন আমার কোন গাভীটা নাম কি, ওই নাম বললে ওই গাভীটা আপনারা চিনবেন, ঠিক আছে? তারপরে এইদিকে আছে আমার মায়াবী আছে, মায়াবীরেও দেখাই। মায়াবী ঘুমাইতেছে, এই যে মায়াবী ঘুমাইতেছে, দেখছেন? মায়াবী ঘুমাইতেছে। মায়াবীর এই জায়গায় আমার ওই সোনামানিক ওরা ওদেরকে নিয়ে আসবো। হ্যাঁ, আমার সোনামানিকদেরকে নিয়ে আসবো। সোনামানিকরা এখানে আছে, সোনামানিকদের গড় ট্রান্সফার করব। ওরা একটু বড় হইতেছে তো, তাই ওদেরকে একটু ট্রান্সফার করব। এই যে এখানে আছে আমার সোনা মানিক, এই দুইজন রে, এই পাশে একটা বগনা আর এই পাশে একটা ষাঁড় বাছুর, এদের জন্য দোয়া করবেন, ঠিক আছে? আলহামদুলিল্লাহ। আর আপনারা আপনারা কি ধরনের ভিডিও চান আলমগীর ভাইয়ের কাছ থেকে, আপনারা কমেন্ট করবেন, কি জানতে চান কমেন্ট করবেন, কমেন্টের উপরে আলমগীর ভাই ভিডিও বানাতে পারবে। আর আরেকটা জিনিস বলি, আলমগীর ভাই অনেক দিন ধরে বিক্রির কোনো প্রতিবেদন দিতেছি না, বিক্রির প্রতিবেদন দিতেছি না আমার কিছু কিছু ভাইয়ের জন্যে। হ্যাঁ, আমি তো একজন খামারি, খারাপ কোনো গরু আপনাদের বিক্রি দিতে পারি না, এর জন্য বিক্রির প্রতিবেদনটা বন্ধ রাখছি। আলহামদুলিল্লাহ, দোয়া করেন অতি শীঘ্রই আমি বিক্রির প্রতিবেদন নিয়ে আসবো। তো বিক্রির প্রতিবেদনটা এই রকমের নিয়ে আসবো, মান ভালো থাকতে হবে, আমার এক ভাইয়ে নিয়ে যাতে এটা দিয়ে স্বাবলম্বী হতে পারে, এটা নিয়ে যাতে আলমগীর বাইরে বকাবকি না করে। আর আপনারাও যারা কিনবেন, বিক্রির প্রতিবেদন দিলে আপনারা যারা কিনবেন, আপনারা দেখে শুনে বুঝে কিনবেন, আপনারা জাত মান সবকিছু যাচাই করে কিনবেন। হ্যাঁ, একটা ভিডিও ছাড়লে ওই জিনিসটা দেখবেন, জানবেন, বুঝবেন, হ্যাঁ, বুঝা দেখে শুনে যাচাই করে কিনবেন, ঠিক আছে? তো ভাইয়েরা দোয়া করবেন আমার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।